আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে একটু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আসলাম। আপনারা দেখছেন গত বছর আমরা কিছু ইফতার সামগ্রী কিছু মানুষের মাঝে দান করছিলাম। তো সেখানে অনেকে কমেন্ট করছিলেন যে আমরা যদি আবার এরকম মানে ইফতার সামগ্রী কারো মাঝে যদি বিলিয়ে দেই, আপনারা আমাদের সাথে শরিক হইতে চাইছিলেন। তো আমরা ভাবতেছি প্রথম রোজায় যদি পারি তো এই ইফতার সামগ্রী আমরা মানুষের কাছে পৌঁছে দেব। তো এখন যদি পারেন, আপনাদের মনে হয় যে আপনারা কিছু মানুষজনরে এই রমজান উপলক্ষে মানুষজনকে কিছু দিবেন আমাদের মাধ্যমে, একার পক্ষে আসলে কোনো কিছুই সম্ভব না। তো আমরা যেটা দেই সেটাও আমি একা দেই না, এখানে অনেকেই সহযোগিতা করে। তো ইনশাল্লাহ এবারও অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছে। আশা করা যায় গতবারের চেয়ে এবার আরো বেশি মানুষজনকে আমরা দিতে পারবো। তো আপনারা মানে আশাবাদী আমি যে আপনারা হয়তোবা আমাদের সাথে যুক্ত হবেন। আর যারা বলছিলেন যে কিছু সহযোগিতা করবেন, তো তারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। আমি যদি পারি ফোন নাম্বার দিয়ে দেব, আর না হলে আমার সাথে আপনারা মেসেঞ্জারে কন্ট্যাক্ট করেন। আর গত বছর যে আমরা ভিডিওটা করছিলাম, তো সেটা আমরা মানুষজনকে দেখাইনি। মানুষজনকে দেখাই নাই এই কারণেই, কারণ একজনকে যদি আমরা একটা কিছু দিই সেটা গোপন রাখা সবচেয়ে ভালো। তো অনেকে দেখা যায় যে ভিডিও করলে নিতে চায় না, সেই ক্ষেত্রে আমরা তাদের ভিডিও করি না। আর এবারও দেখা যায় যে আমরা দেব, আমরা যে আইটেমগুলো দেবো সেটার ভিডিও করব, কিন্তু কারে দিতেছি তো সেগুলোর ভিডিও আমরা করব না। আর গত বছরের যে ভিডিওটা সেটার লিংক আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সেখানেও দেখে আসতে পারেন। এমন হইতে পারে আপনারা হয়তো বা কিছু দিয়ে সাহায্য করতে পারবেন না, কিন্তু এই ভিডিওটা যদি শেয়ার করে দেন, এমন মহৎ মানুষ হয়তো বা ভিডিওটা দেখতে পারলে হয়তো বা আমাদের মাঝে সেও কিছু মানে ডোনেট করতে পারে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।